এই যে অস্ত্রটি আমরা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, এটি পাকিস্তানি তৈরি একটি অস্ত্র, শুটার গান। এটি দিয়ে সে গত চার আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলাকালে সে একাই আঠাশ রাউন্ড গুলি ফায়ার করেছে বলে সে আমাদের পুলিশের কাছে স্বীকার করেছে।
হজরত ইউনূসের বাংলাদেশে কিছু নতুন নতুন হুজুরের জন্ম হয়েছে, তার মধ্যে এক নম্বর পজিশনে আছে AmirHamza.
নাই তো যে লোকটার নামে একশো তেরোটা মামলা, সব মার্ডার মামলা, গুমের মামলা, সে কোন সাহসে এই কথা মুখ দিয়ে বের করে যে আমি পাশে আসি, চট করে চলে আসবো? ওর মাথা খারাপ হয়ে যায়নি?
প্রিয় দর্শক, আপনাদের জানতে হয়তো বাকি নাই যে AmirHamza আসলে তিনি করেন কি। আমরা জানি যে AmirHamza ধর্ম প্রচার করে বেড়ান সারা বাংলাদেশ ব্যাপী। তিনি অনেক জনপ্রিয় একজন ধর্ম বক্তা বা ইসলামী বক্তা। ইসলামী বক্তার আড়ালে আরেকটি নাম তিনার আছে যে তিনি সুযোগ সন্ধানী বক্তা। তিনি হচ্ছেন ধর্ম ব্যবসায়ী। বর্তমান জগতে, বর্তমান জামানায় এইরকম ধর্ম ব্যবসায়ী কয়েকজন ধর্ম ব্যবসায়ী আছে যারা স্বার্থের টানে এবং স্বার্থের জন্য ধর্মকে বিভিন্নভাবে প্রবাহিত করে, তাদের নিজের চাহিদা অনুসারে ধর্মকে বিভিন্নভাবে কাজে লাগিয়ে জনগণকে বা জনগণের সম্মুখে বিভিন্নভাবে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে, বাজে মন্তব্য করে যাচ্ছে। প্রিয় দর্শক, একশো সতেরোটি আর দুইশোটি মামলা, সে যদি মিথ্যা মামলা হয় তাহলে পাঁচশোটি মামলা হলেও এ ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার। কিছুদিন আগে আশুলিয়ার একটা মামলা, আশুলিয়ার ঘটনা আপনাদের সবার মনে আছে যে স্বামী এখনো জীবিত, স্বামী কাজ করতেছে বাংলাদেশের সিলেটে, স্ত্রীকে প্ররোচনা দিয়ে সেই বিএনপির লোকেরা স্ত্রীকে প্ররোচনা দিয়ে তাকে মামলা করতে বাধ্য করেছে। কিসের মামলা? খুনের মামলা। সেই খুনের মামলা করেছে কার নামে? ShaikhHasina সহ একশো তেত্রিশ জনের নামে খুনের মামলা করেছে। সেই পাঁচই আগস্টের দোহাই দিয়ে মামলা করেছে। কিন্তু অলরেডি আপনারা জানেন যে চিচিং ফাঁক হয়ে গেছে, সেই ইতিহাস, সেই সমস্ত কিছু, সেই প্ল্যান প্রোগ্রাম চিচিং ফাঁক হয়ে গেছে। বিএনপি এবং জামাত কিভাবে মিথ্যা এবং বানোয়াট ভিত্তিহীন মামলা করে যাচ্ছে বর্তমান বাংলাদেশে, এটা কি বোঝার আর বাকি আছে আমাদের?
এই মামলাটি আহ, কি- মানে উম, কেন মানে কেন করেছিলেন?
আমাকে এই মামলাটা ব্ল্যাকমেল করে এবং চাকরির প্রবণতা দেখায় করানো হয়েছে, ব্ল্যাকমেল করে করানো হয়েছে।
কি কারা কি ধরনের ব্ল্যাকমেল করতে চেয়েছিল?
রুহুল আমিন আমাকে দিয়ে প্রথমে আমার চাকরির কথা বলে আমার কাছ থেকে আমার ডকুমেন্ট নেয়। ডকুমেন্ট নিয়ে মামলা সাজানোর পরে আমাকে বলতেছে যে মামলা করে হয়ে গেছে, এটা কোর্টে উঠে গেছে, এটা যদি তুমি না করো তাহলে তোমার ফাঁসি হয়ে যাবে। এগুলো বলে আমাকে মামলাটা করানো হয়েছে।
আচ্ছা।
এইভাবে প্রতিটি মামলাকে যদি রিসার্চ করা যায়, এভাবে প্রতিটি মামলাকে যদি ভালোভাবে তদন্ত করা যায়, তাহলে দেখা যাবে কি শেষ পর্যন্ত এর কোনো একটি মামলাই টিকবে না। আমরা seven point six two rifle দিয়ে যে মানুষ মারা হয়েছিল, সেভেন পয়েন্ট সিক্স টু, এই সেভেন পয়েন্ট সিক্স টু এই রাইফেল বাংলাদেশে কারা এনেছিল? আপনার হয়তো আপনাদের হয়তো চট্টগ্রামে সেই ভিডিওটা দেখলে সম্পূর্ণভাবে স্পষ্ট হয়ে যাবে ধারণা।
আর আমার ঘরে অসুস্থ ছিল আমার মেয়ে, এই জন্য আমাকে বলছে, আমাকে টাকা দিয়েছে পাঁচ হাজার।
ও কি করে?
কি কোন দলের রাজনীতি করে?
কি বলছে? কি জন্য টাকা দেবে? কয় টাকা দেবে?
যুব কি যুবক?
এটা কি যুবলীগ না যুবদল?
যুব দল, যুবলীগ না যুব
যুব দলের।
আপনাকে ওই দিন বৈষম্য বিরোধীরা ছাত্রদের উপর গুলি করতে কে বলছিল সেটা বলেন। হ্যাঁ, মহিউদ্দিনটা কে?
এটা কি এসরালের বন্ধু মদ্দিন? মদ্দিন এসরালের বন্ধু মদ্দিন।
Seven point six two rifle বাংলাদেশে কিভাবে হয়েছে? পাকিস্তান থেকে, সে পাকিস্তানের জঙ্গিদের কাছ থেকে seven point six two rifle বাংলাদেশে বিএনপির নেতার হাতে কিভাবে এলো এবং সেই বিএনপির নেতার হাত থেকে এই ডাকাইতের হাতে কিভাবে সেই রাইফেল গেল, এটা যদি বিশ্লেষণ করে সারা বাংলাদেশ ব্যাপী, তাহলে কিন্তু মূল খুনিদের নামের তালিকা এই সরকারকেই করতে হবে যে seven point six two rifle দিয়ে seven point six two rifle দিয়ে বাংলাদেশের কোমলমতি স্টুডেন্টদের পিছন থেকে গুলি করে করে কারা হত্যা করেছিল সে আন্দোলনের নামে, এটা হয়তোবা একদম পুরো জাতির কাছে স্পষ্ট হয়ে যাবে। Seven point six two rifle বাংলাদেশের কোনো প্রশাসন ব্যবহার করে না, এটা হচ্ছে পাকিস্তানের জঙ্গিরা ব্যবহার করে। পাকিস্তানের আইএসআইএফ জঙ্গিরা সেই seven point six two rifle ব্যবহার করে। আর সেই সিক্স টু রাইফেল বিএনপি এবং জামাতের হাতে বাংলাদেশে গেল কিভাবে? সে পাকিস্তান থেকে seven point six two rifle B N P এবং জামাতের হাতে বাংলাদেশে কে সাপ্লাই দিল? এই তদন্ত যদি করতে হয় তাহলে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে লাগবে। এই সরকার কিন্তু সেই তদন্ত করবে না, বা এই আর্মি বা এই পুলিশ বাহিনী, এই সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী, তারা কিন্তু এই তদন্ত করবে না। তারা কারণ কি? তারা হচ্ছে আওয়ামী লীগকে কিভাবে কোণঠাসা করে রাখা যায় বা আওয়ামী লীগ সরকারকে কিভাবে প্রেসারে রাখা যায়, আওয়ামী লীগ পার্টিকে কিভাবে প্রেসারে রাখা যায়, তারা আছে সেই ধান্দায় বা সেই কাজে তারা ব্যস্ত আছে। AmirHamza সাহেব, এভাবে প্রতিটি মামলা যদি তদন্ত করা হয়, আর আপনার যে মুখের হাসি, আপনি যে অডিয়েন্সের সামনে মুখের হাসি দিয়ে প্রধানমন্ত্রীকে, একজন মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি যে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে মানে খুনি বলতেছেন, স্বৈরাচার বলতেছেন, বিভিন্নভাবে বলতেছেন, এর কিন্তু আপনার কথার একটাও কিন্তু প্রমাণ নাই। এখনো কিন্তু একটাও প্রমাণ হয়নি যে ShaikhHasina অর্ডার দিয়েছে খুন করার জন্য। একটা কিন্তু তথ্যই বাংলাদেশে এখনো প্রমাণিত না। আপনি যেগুলো বলে যাচ্ছেন, এই ধর্ম প্রচারের কাজে গিয়ে আপনি যে অপপ্রচার চালাচ্ছেন, এই অপপ্রচারের বিচার কিন্তু বাংলাদেশে একদিন হবে, বা আপনি যদি বেঁচে থাকেন সে পর্যন্ত এই কথাগুলোর জবাব আপনাকে কিন্তু দিতে হবে, বা আপনি এই কথাগুলো কোথা থেকে পেয়েছেন, এই কথাগুলোর সম্পূর্ণভাবে বিশ্লেষণ আপনার কাছে চাওয়া হবে। আর তখন এক শ্রেণীর লোক থাকবে বাংলাদেশে, তারা বলবে কি যে আওয়ামী লীগ সরকার হচ্ছে হুজুরদের নিধন করার জন্য আসে, হুজুরদের আওয়ামী লীগ সরকার নিধন করার জন্য আসে না। সত্য কথা হচ্ছে কি, হুজুর নামে যারা খেজুর, হুজুর নামে যারা বাটপার, ইসলামের দোহাই দিয়ে যারা মিথ্যা কাজে লিপ্ত বা অকাজে লিপ্ত, যারা ইসলামকে ব্যবহার করে সমাজে কুসংস্কার ছড়াচ্ছে, তাদের জন্য আওয়ামী লীগ হুমকি। কিন্তু যারা ইসলামের বাণী মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয় বা ইসলামের সৌন্দর্য মানুষের কাছে পৌঁছে দিয়ে গিয়ে যারা অপমান অপদস্থের শিকার হয় বা ইসলামের বাণী যারা সমাজে পৌঁছায় তাদের পাশে আওয়ামী লীগ সরকার আছে। আপনারা জানেন যে বাংলাদেশে পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ShaikhHasina. আমাদের প্রধানমন্ত্রী ShaikhHasina তিনি মানবতার জননী। প্রিয় দর্শক, এই ভিডিওতে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।